সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো ধান ক্ষেতের কারেন্ট পোকা। কারেন্ট পোকাটা কিছুটা মাকড়সার মতোই দেখতে, জাল বনে। এই পোকাটা হচ্ছে সাধারণত ধান ক্ষেতের ভিতরেই হয়ে থাকে। এই পোকা যে ধান খেতে লাগবে সেই ধান খেতে ধানের এই যে বাইল দেখতে পাচ্ছেন, বাইল, এই বাইলের এই ধানের ভিতরের অংশটুকু, মনে করেন এই ধানের ভিতরে চাউল থাকবে না, যে নরম অংশটুকু এটুখানি খেয়ে ফেলাবে। এটুখানি খেয়ে ফেলায় ফলে ধান চিটে হয়, চিটে ধান। আপনারা তো চিটে ধান দেখছেন, মানে যে ধানের খোসা অবিকল থাকে কিন্তু ধানটা চিটে হয়। এখন আমি আপনাদেরকে কারেন্ট পোকা দেখাবো। দেখেন, দেখেন, ওই দেখেন মাকড়সার মতো একটি পোকা, যে পোকাটার নাম হচ্ছে কারেন্ট পোকা। দেখেন মাকড়সার মতো জাল বোনা বুনছে, কিন্তু মাকড়সা না। পোকাটির নাম হচ্ছে কারেন্ট পোকা। এই যে এই পোকা সচরাচর মানুষ দেখতে পায় না চোখে, কিন্তু আজকে আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি কারেন্ট পোকা। কারেন্ট পোকাটা ক্লিয়ার আনতে পারছি না, পোকাটা ক্লিয়ার আনার দরকার। ভালো করে আপনাদেরকে দেখাবো কারেন্ট পোকাটা। দর্শক, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন অবিকল মাকড়সার মতো, পোকাটা মাকড়সার মতো, কিন্তু মাকড়সা না, এটা কারেন্ট পোকা বলে। ধানের ক্ষেত্রে কৃষকের ক্ষেতে যদি কারেন্ট পোকা লেগে থাকে তাহলে মনে করবেন ওই ক্ষেতে 40% ধান চিটে হবে। এই যে একটা পোকা নড়তে দেখছেন, এটার এই কারেন্ট পোকা বলে। সাধারণত এই পোকাটা অতি ভয়ঙ্কর, যে ক্ষেতে লাগবে সেই ক্ষেতের জন্য অনেক ক্ষতিকর। এই ধান কিছুটা এখন দেখেন ধান বাইল ফুলে বের হয়েছে, ধানের বাইলে প্রতিটা বাইলে ফুল আকারের ধারণ করছে। এই ফুল ধারণ করা অবস্থায় নরম ঝে ভিতরের দুধের মতো নরম একটা মাইস থাকে, যেটা থেকে চাউল তৈরি হয়, সেটা এই পোকা চুষে খেয়ে ফেলে, যার কারণে ধান চিটে হয়। তো এই পোকা থেকে সাবধান কৃষক ভাইয়েরা, আপনারা কারেন্ট পোকা দেখা মাত্রই ভালো কীটনাশক ব্যবহার করবেন, যার মাধ্যমে কারেন্ট পোকা নিরাময় করা যাবে। কারেন্ট পোকা নিরাময় না করতে পারলে এই ভুঁইয়ের 40% ধান চিটে হয়ে যাবে। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।